কুষ্টিয়ায় ব্যবসায়ীদের মাতৃ সংগঠন the Kushtia Chamber of Commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আজ 27শে সেপ্টেম্বর শনিবার সকাল 8টা থেকে বিরতিহীনভাবে এই ভোট গ্রহণ চলছে বিকেল 4টা পর্যন্ত। এবারে চেম্বারের নির্বাচনে কিছুটা ভিন্ন আমেজ লক্ষ্য করা যায়। তার উপরে কোনো প্যানেল নেই, আছে গ্রুপ আর স্বতন্ত্র প্রার্থী। নির্বাচনে 12টি পদের অনুকূলে প্রতিদ্বন্দ্বিতা করছেন 21 জন। এই গ্রুপে ভোটারের সংখ্যা 1899 জন। চেম্বারের নিজস্ব ভবনে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। ট্রেড গ্রুপ থেকে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় 8 জন নির্বাচিত হয়েছেন।
আজকে চেম্বার অফ কমার্সের ভোট চলতেছে, আপনারা সবাই আসে ভোট দেন। সকাল 8টার থেকে বিকাল 4টে পর্যন্ত আমাদের ভোট অনুষ্ঠিত হবে।
জি, কুষ্টিয়া চেম্বার অফ কমার্সের আজকের নির্বাচন, এই নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি পরিচালক পদে। তো আমি মামা, তো আমি যারা আজকে সম্মানিত ভোটারদের ভোটে নির্বাচিত হবে, আমি সহ তাদের প্রতি উদারত আহ্বান জানাবো যেন সামনের দিনগুলো ব্যবসায়ীদের পক্ষে তারা থাকে এবং ব্যবসায়ীদের জন্য তারা কাজ করে। এবং আমি নিজে নির্বাচিত হলে সার্বক্ষণিক ব্যবসায়ীদের পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, পরিবেশ খুব ভালো, কোনো সমস্যা নাই, উৎসব মুখরভাবে নির্বাচন হচ্ছে। আমি আশাবাদী বিপুল ভোটে ইনশাল্লাহ বিজয় হব ইনশাল্লাহ। হ্যাঁ।
রশিদ গ্রুপের এমডি, কুষ্টিয়ার একটু ছোটোখাটো ব্যবসায়িক আর কি। সুন্দর পরিবেশে হচ্ছে, কোনো সমস্যা নাই। এখানে ভালো লাগছে, পরিবেশটা ভালো লাগছে, সবাই সচেতন মানুষ এখানে, তো।